হায় হায়, এ মুখ পোড়া মিনসে যে কোথায় যায়, কোথায় তাস খেলে, কোথায় মদ খায়, কোথায় গাঁজা ভাঙ খেয়ে পড়ে থাকে। বাড়িতে চাল নাই ডাল নাই, কি দিয়ে সংসার?
ওরে গিদনি,
কে
এ গিদনি,
কে বাইরে? এই
এই আমি তোর ক্যাথা গরম করা লোক।
এই এতক্ষণ ধরে কোথায় ছিলে বলো তো?
খেতে দাও, খেতে দাও,
এই কি খেতে দেবো?
ভাত ভাত।
ভাত খেতে দেবো?
হ্যাঁ,
তিন দিন আগে হাফ কিলো চাল নিয়ে এসছো, হাফ কিলো চাল কয়দিন যায় বলো তো?
ছ দিন হলো নশো কম এক কিলো চাল দিয়েছি। অতটি চাল কি করলি রে মাগি?
এই এক কিলো চাল কয়দিন যায়?
কদিন যাই?
কয়দিন যায় হিসাব কর।
নশো কম এক কিলো চাল দিয়েছি।
নশো কম এক কিলো একশো গ্রাম চাল নিয়ে আসছো, একশো গ্রাম চাল কয়দিন যায়?
হ্যাঁ, একশো গ্রাম চালে হবে না?
হয় হয় আবার একশো গ্রাম চালে হয় না।
হবে না। এই জন্য তো মানুষ বলে যে বংশ খারাপ।
কার বংশ খারাপ?
এই একশো গ্রাম চাল কম করে পনেরো দিন যাবে।
এই মুখ পোড়া মিশে একশো গ্রাম চাল পনেরো দিন যায়?
ইকো কম, ইকো কম। এই শুন, ভাতার পোষা সিস্টেম শিখেলে।
বলো কেমন সিস্টেম?
একশো গ্রাম চাল ভাত চাপিয়ে দিলাম, মার গাললাম, দুজনা নুন দিয়ে হলুদ দিয়ে মার খেয়ে নিলাম, ভাতকে রোদে শুকিয়ে চাল করে নিলাম।
হুম, ভাত চাপিয়ে দিলাম, মার গালাম। ও আবার
আবার রাতে ভাত চাপালাম, ভোরবেলা মার খেলাম, বেলা দশটা বাজতে বাজতে ভাত শুকিয়ে চাল হয়ে গেল। এরকম চলতেই থাকবে।
তাই? তাহলে অনেক দিন চলে যাবে তাই না? এই আমি তোমার বাড়িতে মার খাওয়ার জন্য এসেছি?
ও বাড়িতে খাবার নাই, তাহলে চ দুজনা শুয়ে থাকবো।
হ্যাঁ, খাবার আছে? না খাই শুয়ে থাকা যায়?
ও পেটে খিদা,
ঘুম আসবে না। পেটে খিদা থাকলে ঘুম আসে না?
পেটে খিদা থাকলে ঘুম আসবে না?
আসবে না।
একটা বুদ্ধি আছে, তুই আমার মুখে আমি তোর মুখে পা ভরে ঘুমিয়ে যাব।
কি বুদ্ধি? হ্যাঁ, পা ভরে ঘুমে যাবে মুখ,
খিদার গেট বন্ধ, খিদা বন্ধ হবে না?
তাই হবে না।
হবে না। মানুষের সংসারে সুবিধা অসুবিধা চলে, সবারই অভাব অনটন হয়, দিন কেটে যায় একটা বাচ্চা কাচ্চার মুখ দেখে। মাগি আজ এগারো বছর বিয়ে করা হলো, এগারো বছর থেকে কোনো ছেলে পেলে হলো না মাগি। আমি যত কোল্ড স্টোরে আর আলু রাখছি, আলু পচে যাচ্ছে, আলু পচেই গেছে।
এই মুখ পোড়া মিনসে, আমার কারণে হয়নি না তোমার কারণে হয়নি?
কার কারণে হয়নি?
তোমার কারণে হয়নি।
আ আসল টাইমে তো উঠে পালাইছি, ছেলে হবে না মাগি।
আমি আসলটা আমি উঠে পালাই। আর তোমাকে যে বলি, কই গো ভোরবেলা করে কতবার ডাকি বলো তো?
শুনে গিনি? হ্যাঁ,
ও সোনা, ও গো জানু, ও গো আমার জান, একবার উঠো না, একবার উঠো না।
এই এই দাঁড়া দাঁড়া,
ওঠো কি
সুরসুরি দিবি না, এখনই ফিচ কেটে যাবে।
ফিজ কেটে যাবে?
গিন্নি, আমি যাব বোম্বাই।
বোম্বাই নয়, বোম্বাই।
হ্যাঁ বোম্বাই ইনকাম করব, আর সংসার অভাব থাকবে না।
বোম্বাই কেন যাবে? তাই
চোখটা ভালো, তোমার গালটা ভালো, মুখটা ভালো, তোমার ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। চোখটা ভালো তোমার, গালটা ভালো, ঠোঁটটা ভালো তোমার, মুখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালো। ও এতদিন তুমি কোথায় ছিলে, আমাকে তুমি একা ফেলে?
এতদিন তুমি কোথায় ছিলে, আমাকে তুমি একা ফেলে?
কিসের নেশা
কিসের আশায়, কিসের নেশায়, কিসের আশায়, কিসের নেশায়, তাই তো
এই খেলা ওই চোখটা ভালো, গালটা ভালো,
মুখটা ভালো, তোমার চোখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
ও তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। ও গিন্নি রে,
বলো।
এই চয় স্টেশন, ওখানে আমার বন্ধু আছে, বান্ধবীর সঙ্গে সম্পর্ক দেখা করিয়ে দেবো, আর চলে যাবো দম্বাই। ইদ্রিস, ইদ্রিস,
ঠিক আছে, ঠিক আছে, চলো।
মন্টু,
এ বো এইখানে বস।
কি হয়েছে? বসবো?
মনটা
আমি আসিনি, যা।
এ মন্টু,
শোন, বন্ধুর স্বভাব ভালো নয়, মুখ দেখাবি না, কাপড় তোল, মুখ ঢাক।
টাকা দিয়েছি তো, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখে নানি নানি কোকি বন্ধু হে
এ মন্টু,
শালা আসেনি নাকি?
ব্যাপার এই কোন শালা রে? এই ধাক্কা দিলি কেন বে?
কোন শালা মারলি বে?
এই ধাক্কা দিলি
কে বে
শালা, থতনা ভেঙে দেবো জানিস?
মারছি কেন বে?
চিনিস তুই আমাকে? চিনিস বে?
এই শালো মারছি কেন বে?
এই গাল দিবি না।
এই শালো
শালার মুখে মারবো, মুখে মারবো, গাল দিবি।
মেরে এই শালো গায়ে হাত দি দেখ, এই শালো গায়ে হাত দি দেখ, এই শালো গায়ে হাত দি দেখ, এই শালো গায়ে হাত দি দেখ।
এই গাল দিবি না, শালো বলবি না। এই তোকে মারলে কি হবে? শালা হোল্ডার ভেঙে দেবো জানি।
ও মা, ওবে তুই আমাকে একা পেয়ে মারছিস। আমার বন্ধুকে যদি থাকি তাহলে বন্ধু এসে তোর মোবিল বের করে দিবে। বে
বে আমার এলাকায় তোর বন্ধু, এই এলাকার আমি কে জানিস?
হবে কেবে?
Dog number one.
এবে শালা নিজেকে নিজে কুত্তা কহেছে।
এবে কুত্তালয় Shahrukh Khan dog number one.
এবে শালা ডগ না, বল ডন নাম্বার ওয়ান।
ও ডন কে বে?
আর আমাকে চিনিস বে? আমার মতো বীর মুর্শিদাবাদ নদিয়া ডিস্ট্রিক্টে নাই।
এ তোর বীরের কিছু ঘটনা বলতে হবে।
ওবে লাথি মেরে ভেঙে দিয়েছি পাটখাটির বেড়া, ঘুষি মেরে গুঁড়ো করে দিয়েছি ঝুড়ি ঝুড়ি পাঁপড়,
বাপরে মস্তান রে।
ওবে ফু দিয়ে উড়িয়েছি রাশি রাশি তুলো, পেদে উড়িয়েছি কত রাস্তার ধুলো।
বে ওরা পাত বেরিয়ে যাবে রে শালা এক কিল খেলে।
দাঁড়াবে শালা, আমার বন্ধুকে ডাকছি, দাঁড়া।
ডাক তোর বন্ধুকে ডাক।
কইবে ঝন্টা,
তুই আমাকে ডাকছি কেন বে?
তোকে কেন ডাকবো বে?
তুই আমাকে ডাকছি কেন?
আমার দোস্তকে ডাকছি বে।
ডাক।
কইবে ঝন্টা,
ফের শালা আমার নাম বলছি।
মারছি কেন বে?
এই আমার নাম কেন ডাকছি?
এবে আমি আমার দোস্তকে ডাকছি বে। কইবে ঝন্টা,
ঝন্টা মানে
ঝন্টা কুদ্দুসের বেটা ঝন্টা।
কুদ্দুসের বেটা ঝন্টা, তুই কেবে?
হাজি আমি মন মনটা মনটা
মনটা মানে গফুরের বেটা।
হাজি
বে গফুরের বেটা, এবে আমি কুদ্দুসের বেটা ঝন্টা।
হাজি
ও শালা ধানের জমি পার হয়ে গেল। এই শালা মদনা কানা বে সাইড জ্ঞান জানিস না? I direct direct আয় ভাই, I direct direct. আহা এবে হোল্ডার গেল বে, হোল্ডার গেল বে।
হাজি দোস্ত, তোমার ওইটা কত বড় মাদুলি ঝুলছে ওই কোমরের নিচে।
ওখানে বে মাদরি লয়, ওটা বাক্সর চাবি।
ও বাক্সের চাবি।
হ্যাঁ ভালো আছি বন্ধু।
কেমন আছো জি?
বন্ধু বন্ধু এই এই এ বন্ধু, আবে ঘড়ি কটা বাজলো?
হ্যাঁ দেখো হে, হ্যাঁ বে, ওবে নটা দশ।
আবে বারোটাতে ভাত খেলাম, এখন নটা দশ।
তুমি দেখালাও, আমি কি মিথ্যা কথা কয়েছি?
আমি কি দেখতে জানি? তাহলে ঠিকই।
হাজি হাজি মালপত্র কই?
হ্যাঁ ব্যাগটা ওইদিকে, ব্যাগ ওইদিকে ওইদিকে।
হ্যাঁ
ব্যাগ দেখতে গেছি না, ওখানে কি করতে গেছি বে?
ও তোমার নয়?
না এ ভাই, হ্যাঁ ওটাই তো, ওটাই তো আমার মা।
হাজি ওটা কি জি? তোমার তোমার মা?
তুমি আমার বন্ধু, আমার বাড়ির খবর সব জানো, কতবার যা আশা করেছো, আত্মীয় স্বজন সবাইকে চিনো।
হ্যাঁ হ্যাঁ জানি, করেছি, চিনি,
এবার তুমি বলো দেখি ওটা আমার কে হতে পারে?
চিনাছি, ওটাই তো তোমার মা।
সালা মদনা কানা, হাট, নিজের লোক, নিজের লোক, কাছের কাছের লোক, কাছের।
কি হ্যাঁ এইবার বুঝেছি, তোমার বেটি। মারছো কেন জি?
আরে ওইটা না, আরে বাড়িতে শুতে, মশারির ভিতরে শুতে, ভোরবেলা মুতে, ওইটা।
বাইরে মুতে, এইবার চিনেছি, তোমার খালা।
হ্যাঁ, আর তোর বহিন বেটি মদনা কান্না, হাট, ওটা আমার বউ,
কেন জি? কার বউ?
আমার বউ, আমার বউ, নিজের বউ, আপন বউ, না তোর বাপের বউ।
তোমারই বউ? তোমার নিজের বউ? তোমার আপনা বউ? তোমার নিজের বউ?
শালা মদনা কানা, কয়বার বলবো একেবারে?
খাড়া করো, খাড়া করো, খাড়া করো,
হ্যাঁ আমার আবে টাটা ইঞ্জিন স্টিল বডি, সাইজ দেখা তো, ও সাইজ দেখা, ও
খাড়া করো, খাড়া করো। কি সাইজ বে?
দেখে নেবে
ওবে মনে হচ্ছে কাটোয়া ঘাটের জার্সি গাই
কোনটা বে।
হয়েছে বে।
আর তোর মডেল কেমন?
আমার দেখালাও টিল্লি মুরগি দেখালা।
কই দেখি
মাগি মাগি দেখতে পাচ্ছিস না তোর ফুটায় হাত ভরছে? ফুটা ঢাক, ভালো করে ঢাক।
ওটা যে আবে একটুখানি ভরেছি, এতটুকু ঢুকে গেছে বে, কত গর্ত বে।
তোর বাপকেও ডেকে লিয়ে আয়।
এই মারছি কেন?
শালি তোদের লেগে ছেলে পেলে খারাপ হচ্ছে। ও তাকাচ্ছে, তুই কেন তাকাচ্ছিস? তুই ডাবলুর দিকে তাকা।
শালার হোল্ডার ভেঙে দেবো।
হোল্ডার মারছি কেন বে?
হ্যাঁ জি দোস্ত, দেখা দেখি পরে করো।
হ্যাঁ কটা বাজলো?
কইবে ঘড়ি কইবে নটা দশ।
হ্যাঁ সালা এক ঘন্টা থেকে গল্প করছি, তখন বললো নটা দশ, ফের নটা দশ।
তুমি দেখালাও আমি কি মিথ্যা কথা কয়েছি?
আমি কি দেখতে জানি? তাহলে ঠিকই।
আমরা তো দুম্বাই যাব, তিন চার মাস আসবো না।
হ্যাঁ ঘুরে নাও আসতে পারি।
হ্যালো হ্যালো,
হেলু ডাক্তার উল্টে মরেও যেতে পারি।
এ হেলু ডাক্তার না, ওটা হলো হেলিকপ্টার।
বাড়িতে কিছু কই হ্যাঁ জি, বাড়িতে কিছু কইরাছো?
ঘরে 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 আমি করতে ভুলে গেছি।
আমি তো টাইম পাইনি।
করার করার টাইম পাইস নিবে। এক কাজ কর, চ দুজনা ধানের জমিতে লাগাবো।
হাই, স্টেশনের লোকজন আছে, মারবে জি।
আবে কি লাগাবো?
কি তাহলে তোমারটাকে হিট করো।
গল্প লাগাবো। তোর তোর বউয়ের সংসার তুই বুঝিয়ে দে, আমার সংসার আমার বউকে বুঝিয়ে দে।
বুঝতে পারছো তো সংসারের কিছু?
লাগাও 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 ভিতরে।
শোনো, যাব আর বলবো, এই কথাটা তোমার বলার দরকার। আমার স্বামীকে দেব না রিক্সা চালাতে,
বাবা স্বামীকে দেব না রিক্সা চালাতে,
গুণের স্বামী
বিয়ের আগে তোমার মা ছিল আমার মামি।
আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে, আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে,
গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তো, গুণের স্বামী রিক্সা থেকে পড়ে যাবে তো।
আমার স্বামীকে দেব না টোটো চালাইতে, আমার স্বামীকে দেব না টোটো চালাইতে, কোনের স্বামী পেটে মরে যাবে তো, কোনের স্বামী পেটে মরে যাবে তো। আমার স্বামীকে দিব না চান আমার স্বামীকে দেব না চান করিতে, গুণের স্বামী জলে ডুবে মরে যাবে তুমি, গুণের স্বামী জলে ডুবে মরে যাবে তুমি। স্বামীকে দেব না ধান কাটিতে, আমার স্বামীকে দেব না ধান কাটিতে, গুণের স্বামী ধান কেটে মরে যাবে তুমি, গুণের স্বামী
স্বামীকে দেব না ধান কাটিতে, আরে স্বামীকে দেব না ধান কাটিতে, আরে স্বামী
আঙুল কেটে বাড়ি আসবে তুমি, কোন স্বামী আঙুল কেটে বাড়ি আসবে তুমি।
হাত কেটে মরে যাবে তুমি, গুণের স্বামী।
উমা উমা হাঁপিয়ে গেছে। ধর শালা ধর ধর, এবার ধর, এবার ধরে দেখ খালি।
এই মুখ পোড়া মিলছে, নিজের বউকে চিনতে পাও না?
বে ছ মাসের খোরাক একবারে উঠে নিব, ধর খালি শালা মদনা কানা।
আরে আরে তুই বুঝতে পারছিস না সরু না মোটা।
ছেলে কোথায়?
বে কটা বাজলো দেখ।
নটা দশ।
হুম, শালা ফের বলছে নটা দশ।
আগে তুমি দেখালাও, আমি কি মিথ্যা কথা কয়েছি?
আমি কি দেখতে জানি? তাহলে ঠিকই আছে।
ট্রেন আসছে, ট্রেন ট্রেন ট্রেন।
ওই দিকে তারা করছে কেন?
ও বোধান বসো।
তোমরা সত্যি সত্যি চলে যাচ্ছ?
যা যা।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া। তুমি ঢুকাতে আসবে, তুমি ঢুকাতে আসলে ঢুকাবো না। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
আর তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। আর যাবো আমি আর কোটেতে, এই শেষ বিদায় তোমায় জানাতে। আর যাবো আমি আর কোটেতে, শেষ বিদায় তোমায় জানাতে। যাইবার বেলায় দুই চোখে রাখো তুমি বাঁধিয়া, আর যাইবার বেলায় দুই চোখে তুই রাখো তুমি বাঁধিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।